বাবু, আপনি যে আমাদের এই ইন্ডিয়া গ্রোর ভূঅস্ত্র Mi Spray আপনি যে আপনার এই ধান জমিতে ব্যবহার করলেন, তো ব্যবহার করে আজকে আপনার কাছে কি মনে হচ্ছে, কেমন আপনি লাভবান?
নমস্কার স্যার, অন্য অন্য বছর যেভাবে আমরা ক্ষেত করতাম, করার ফলে যে সার প্রয়োগ করতাম, সার প্রয়োগ করলেও আমরা এরকম ফলন পাইতাম না, কারণ কিছু কিছু বৃষ্টি দিয়া ধুইয়া যাইতো গা, গেলে যাওয়ার ফলে আমরা বেশি হলে 60-70 টিন ধান পাইতাম। আর এই বছর কোনো সার সুর ছাড়া আমরা এই জিনিস ব্যবহার করে ভূঅস্ত্র আর এই MI স্প্রেটা ব্যবহার করে এই বছর যেমন বোঝা যাইতেছে আমরা 100 টিনের মতন ধান কানিপতিতে আশাভুক্ত আছি খাইনি।
Mi spray. আপনার এই ধানের চুচা আসেনি? এই যে ধান যে আপনার যে এই যে ধান গাছ দেখা যেতেছে, এই যে পরিমাণ, এত পরিমাণ যে এই যে ধানের শীষ,
না, এই বছর তো চুষাটা একটু কম দেখা যায়, অন্য বছর তো অর্ধেক চুষা হয় অর্ধেক ধান হয়।
তো এই যে ধানের শীষ, এরকম ধানের শীষ আপনি পাইছেন নি আগে?
না, অন্য অন্য বছর তো এরকম পাইছি না। অন্য অন্য বছর আমরা অর্ধেক চুষা পাইতাম আর অর্ধেক ধান পাইতাম, এবার তো সম্পূর্ণটাই দেখা যাইতেছে ধান।
তো আমাদের দেশের কৃষকরা যদি এই ইন্ডিয়া গ্রোর পদ্ধতিতে যদি চাষবাস করে তারা লাভবান হইব নি আপনার মনে হয়?
অবশ্যই লাভবান হইব, সঠিকভাবে যদি ব্যবহার করে, সঠিক পরিমাণে ব্যবহার করলে অবশ্যই তারা লাভবান হইব অন্য অন্য কৃষকরা।
উনি তো অনেক পুরানা কৃষক এবং আজকের দিনে উনি ওনার জমিতে এই ইন্ডিয়া এগ্রো কোম্পানির এই যে একটা ভূঅস্ত্র এবং Mi Spray, এই দুইটা জিনিস ওনার ধান খেতে ব্যবহার করছেন। তো করার ফলে আজকে এই ক্ষেতে আপনারা ধান কাটতেছেন, ঠিক না?
হ্যাঁ।
তো আজকে আপনারা তো এত বছর যাবত ধান কাটছেন এবং ধান দেখছেন, নিজেও ক্ষেত করছেন। তো আজকে আপনারা যে ধান কাটতেছেন মিস্টার জিতেন্দ্র বাবুর এই ধানটি দেখিয়ে আপনার কি মনে হইতাছে?
না, ফসল তো ভালো হয়েছে। হ্যাঁ, খাটতো আমরা যেভাবে অন্য বছর যেরকম খাটতাম, এবছর আরও ওয়েটটা ভালো আছে, ধানের ওয়েটটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর গুড়িরটা কি একদম লাস্ট মাথা পর্যন্ত পুষ্ট আছে ধানটি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন ধানের শীষগুলো কত পুষ্ট এবং হ্যাঁ কইতে গেলে মানে টোটালি মানে প্রত্যেকটা ছড়াতে মানে চুষাহীন ফসল হওয়া যায় এবং ধানটাও দেখতে কত সুন্দর, ঠিক না?
হুম হুম হ্যাঁ, নাই। হ্যাঁ হ্যাঁ
তো আজকের দিনে মনে করেন এই জিনিসগুলো যদি প্রত্যেকটা কৃষক যদি ব্যবহার করে তাহলে তারা লাভবান হইব এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে লাভবান হইব।
আচ্ছা আচ্ছা। এবং এই যে আজকে আপনার এই আশপাশে তো আর কেউ করছে না, শুধু তাই নিয়েই করছে ক্ষেতটা।
না, তাই নিয়ে খরচা হবে।
আচ্ছা আচ্ছা। তো আজকের দিনের প্রত্যেকটা কৃষক যদি মনে করেন ব্যবহার করে তারা সংসারে আয় উন্নতি হইব।
আয় আয় হইব।
আচ্ছা।
বাবু, আপনি তো আমাদের এবার ধান চাষে আপনি আমাদের এই ভূঅস্ত্র Mi Spray ব্যবহার করে ধান চাষ করছেন। আপনি দুই কানি পাশাপাশি দুই কানি ধান করছিলেন। আমরা বলছিলাম যে আপনি এক কানি ভূঅস্ত্র Mi Spray দিয়ে করেন আর এক কানি আপনি ভূঅস্ত্র Mi Spray ছাড়া করছেন। এইটা কইরা আপনি কি রেজাল্ট পাইছেন? আপনি মনে করেন ভূঅস্ত্র Mi Spray যে জমিটাতে ব্যবহার করছেন সেটাতে আপনি কতটুক ধান পাইছেন, কত টিন ধান পাইছেন?
নমস্কার স্যার, আজকে আমি ভূঅস্ত্র Mi Spray ব্যবহার কইরা আমি পাইছি এই 110 5 টিন ধান বেশি হইব কানিতে।
হ্যাঁ,
আর ভূঅস্ত্র Mi Spray ছাড়া যে করা হয়েছে এটির মধ্যে 60 টিনের মতন ধান পাইছি।
আচ্ছা, তাহলে এই যে এক টিন ধান, এই যে এক টিন ধান ভূঅস্ত্র Mi Spray ব্যবহার করে যে ধান, এই ধানের এক টিন ধানের ওজন কত দূর হইছে?
এটা ভূঅস্ত্র Mi Spray করে ব্যবহার করে এক টিন ধানের ওজন হয়েছে 10.5 কেজি।
আর এটা সারা
আর ভূঅস্ত্র Mi Spray ছাড়া যে আমি ধানটা করছি এটার ওজন হয়েছে 800 700 গ্রাম,
700 গ্রাম।
8 কেজি 700 গ্রাম।
8 কেজি 700 গ্রাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
8 কেজি 700 গ্রাম।
তো ফ্রেন্ডস, এখানে একটা হিসাব যেটা বাইর করা হলো, উনি এক কানি যে ধান চাষ করার পরে এক কানি ভূঅস্ত্র Mi Spray দিয়ে ধান চাষ করার প্রেক্ষিতে উনি টোটাল 472 কেজি ধান বেশি পাইছে। মানে কানিতে 472 কেজি ধান বেশি পাইছে।
বেশি।
তাহলে 472 কেজি ধান বেশি পাইতে গিয়া উনি মাত্র খরচ করছিলেন 1480 টাকার ভূঅস্ত্র আর Mi Spray use করছিলেন। তাহলে 1480 টাকা ভূঅস্ত্র Mi Spray use কইরা আজকে বর্তমান যে বাজার দর ধানের কেজি কত স্যার এখন বর্তমান বাজার দর?
বাজার দর আছে 22 টাকা,
বাজার দর
বা বাজার দর আছে 22 টাকা 27 টাকা,
22 টাকা 27 টাকা, মানে 22 থেকে 27।
27, হ্যাঁ 22 টাকা 27 টাকা দর আছে। ও ধানের ইয়ে বুঝা
আচ্ছা, তাহলে আপনার এই ধানটা কত টাকা বিক্রি হইতে পারে এখন আপনার মনে হয়?
আমার এই যে ধানটা এটা গিয়া বিক্রি হইব গিয়া 27 টাকা করে বিক্রি হইব, এটা স্বর্ণ মসুরি ধান।
27 টাকা কেজি বিক্রি হয়। তাহলে 27 টাকা করে কেজি হিসাব করলে দেখা গেছে যে এখানে 12,744 টাকা। তাহলে এক কানিতে উনি মাত্র আজকে জিতেন্দ্র বাবু এক কানিতে মাত্র ইন্ডিয়া গ্রোর 1480 টাকার জিনিস ব্যবহার কইরা উনি 12,744 টাকার ধান বেশি পাইছেন। তো আপনার এই যে রেজাল্টে আপনার কি মনে করেন আজকে আমাদের ভারতবর্ষের কৃষকরা যদি ধান চাষে সবজি চাষে আমাদের ইন্ডিয়া গ্রোর এই জিনিস ব্যবহার করে তারা কি এরকম লাভবান হবে আপনার মতে?
অনেক লাভবান হইব স্যার, অনেক লাভবান হইব।
অনেক লাভবান।
কারণ এইসব ব্যবহার করলে ধানও দ্বিগুণ হয়, জিনিসটা ফলে পালা পুষ্ট হয়, চুষা কম হয়, ধানও বেশি পাওয়া যায় খানি প্রতিতে।
তা এই রেজাল্টে আপনার মনে হয়নি যে আগামী দিন যদি কেউ 10 কানি 20 কানি ধান করে, এই কৃষকরা প্রচুর লাভবান হইব?
ও স্যার, প্রচুর লাভবান হবে স্যার। এটি যদি ব্যবহার করে, যদি তারা কাজ করে, সঠিকভাবে কাজ করে, তাহলে তারা প্রচুর লাভবান হবে।
Thank you, নমস্কার।
নমস্কার।